আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রসুল্লাহ আমিও ভালো আছি। আমার টাইগার বাচ্চাগুলো ভালো আছে। আমি প্রথম ভিডিও করছিলাম 6 দিনের মাথায় বাচ্চার, এবং আজকে দ্বিতীয় ভিডিও 2 নম্বর ভিডিও করছিলাম। আজকে বাচ্চার বয়স 22 দিন। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছে, ভালো আছে। এবং আজকে একটা বাচ্চা ওজন দিয়ে দেখছিলাম 500 গ্রাম হয়েছে, এবং 500 গ্রামের থেকে 15 থেকে 10 গ্রাম কম আছে। আর সবগুলা বাচ্চা 400, 450 এরকম আছে। তো সবাই দোয়া করবেন সুস্থ বলে বাচ্চাগুলো যেন উঠাইতে পারি এবং বিক্রি করতে পারি। এবং বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম ফতে গ্রুপ থেকে এবং ফতে গ্রুপ ফার্ম থেকে। ভালো মানের বাচ্চা ওদের কাছে পাওয়া যায় এবং কথা কাজে কর্মে ভালো রেজাল্ট ওদের কাছে আশা করি। আমি এবার এই বাচ্চাগুলো সহ 4 থেকে 5 বার সংগ্রহ করছিলাম। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। সবগুলো বাচ্চা এবং অ্যাকুরেট পাইছি এবং সফল হয়েছি, কোনো সমস্যা হয় নাই। এবং আপনারাও সংগ্রহ করতে পারবেন নিশ্চিন্তায় ফতে গ্রুপ থেকে। এবং ভালো মানের বাচ্চা পাইতে হইলে এবং খামার করতে হলে ভালো মানের বাচ্চা সংগ্রহ করেন দেখে শুনে। ফতে গ্রুপ থেকে নাই সংগ্রহ করেন সমস্যা নাই, এবং আপনারা যাচাই করেন যে জায়গায় ভালো মানের বাচ্চা আছে সে জায়গায় সংগ্রহ করেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো, আমি কি বলতে আছি। আমি ভিডিওটা করলাম যেহেতু ভালো মানের বাচ্চা ফতে গ্রুপ থেকে সংগ্রহ করা যায়, তাই আমি ভিডিওটা করছি। আমার উসুলে আমার আরেক ভাইও বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে এবং কোনো ধোকাবাজের কাছে না পড়ে। অনেক সিটার বাটপারের কাছে পড়ে, 2 নম্বর 1 নম্বরের বাচ্চা বইলা 2 নম্বরের বাচ্চা দিয়া দেয়, এবং টাইগার বইলা টাইগারের ভিতরে সোনালি দিয়া দেয়, হাইব্রিড বুঝতে না পারে, খামারের তো লোকসানে পড়ে যায় এবং খামারগুলো বন্ধ হয়ে যায়। আরেকটা আবেদন, খাদ্যর দামটা যদি কিছুটা কম হয় তাহলে অনেক ভালো হয়। খাদ্যমন্ত্রীর কাছে অনুরোধ যেন খাদ্য যেন 2000 এবং 2100-র মধ্যে যেন খাদ্যটা আইসা পড়ে এবং দেয়, অনেক ভালো হবে খামারের জন্যে, তা একটু লাভবান আরও বেশি হবে। আরেকটা কথা, আপনার বাচ্চা যদি অ্যাকুরেট হয় এবং সঠিক মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন তাইলে কোনো সমস্যা নাই, কিছুটা হলেও লাভবান হবেন ইনশাআল্লাহ। যেহেতু আমি বাচ্চা সংগ্রহ করছি পথ গ্রুপ থেকে এবং সঠিক টাইম মতে ওজন সব কিছু বরাবর আসে, যদি ঠিক মতে আপনি দেখাশোনা করতে পারেন বাচ্চাগুলো, এবং কোনো সমস্যা হলে পথ গ্রুপের সাথে যোগাযোগ করবেন, ওরা সাজেশন দিবে, বলে দিবে, এবং নয়দের পার্টি আছে তাদের সাথে আপনার সাথে অ্যাড করে দিবে, আপনি তাদের সাথে পরামর্শ করে নিশ্চিন্তে খামার করতে পারেন। এবং কীভাবে আপনি বাচ্চা বোর্ডিং করবেন, কীভাবে দেখাশোনা করবেন, কীভাবে ভ্যাকসিন করবেন, সবগুলো ওদের সাথে সংগ্রহ করতে পারবেন এবং ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। পথ গ্রুপ আপনাদেরকে বলে দিবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন ভাই। আমি কোনো সাংবাদিক না এবং আমি কোনো কিছু না, যেহেতু আমি খামার করছি এবং বাচ্চা সংগ্রহ করছি তাই ভালো।
Pipilika.com আমার নিজস্ব চ্যানেল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রসুল্লাহ আমিও ভালো আছি। আমার টাইগার বাচ্চাগুলো ভালো আছে। আমি প্রথম ভিডিও করছিলাম 6 দিনের মাথায় বাচ্চার, এবং আজকে দ্বিতীয় ভিডিও, 2 নম্বর ভিডিও করছিলাম। আজকে বাচ্চার বয়স 22 দিন। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছে, ভালো আছে। এবং আজকে একটা বাচ্চা ওজন দিয়ে দেখছিলাম 500 গ্রাম হয়েছে এবং 500 গ্রামের থেকে 15 থেকে 10 গ্রাম কম আছে। আর সবগুলা বাচ্চা 400, 450 এরকম আছে। তো সবাই দোয়া করবেন সুস্থ বলে বাচ্চাগুলো যেন উঠাইতে পারি এবং বিক্রি করতে পারি। এবং বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম।